3 নম্বর ম্যাচটিও গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে, তাই তাদের খেলা টাইব্রেকারে নিষ্পত্তি হবে। এদিকে রয়েছে হলুদ জার্সিতে চাপড়া ইসলামিয়া ক্লাব এবং এদিকে অরেঞ্জ জার্সিতে রয়েছে ধর্মরাজপুর ফুটবল দল বেলিয়াতোড়।
প্রথম রাউন্ডের চতুর্থ খেলা সাকারিয়া বাবা।
দেখা যাক টাইব্রেকারে কোন দল জেতে এবং দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করে। প্রথম শট চাপড়া ইসলামিয়া ক্লাব, অপরদিকে সেভ করছে ধর্মরাজপুর ফুটবল একাদশ বেলিয়াতোড়। দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা। পাঁচাল স্কুল ময়দানে যে 8 দলীয় মেম্বার কাপ ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, তার আজ প্রথম রাউন্ডে 3 নম্বর ম্যাচ। প্রথম শট চাপড়া ইসলামিয়া ক্লাব, দেখে শুনে গোলকিপারের অনেকটা বাইরে দিয়ে বল চলে গেল, অর্থাৎ প্রথম বল মিস করলো চাপড়া ইসলামিয়া ক্লাব। ধর্মরাজপুরের হয়ে প্রথম শট মারতে আসছে 8 নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে প্রস্তুত চাপড়া ইসলামিয়া ক্লাবের গোলরক্ষক। দেখা যাক চাপড়া ইসলামিয়া ক্লাব প্রথম বল বাইরে মেরেছিল, দেখা যাক এই বল তাদের গোলরক্ষক সেভ করতে পারে কিনা। প্রথম শট ধর্মরাজ ফুটবল একাদশ, দুর্দান্ত শট এবং গোল করে দিল 8 নম্বর জার্সিদের প্লেয়ার। চাপড়া ইসলামিয়া ক্লাবের হয়ে 2 নম্বর শট মারতে আসছে 4 নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে প্রস্তুত ধর্মরাজের গোলরক্ষক। চাপড়া ইসলামিয়া ক্লাব প্রথম শট মিস করেছিল, দেখা যাক এই বল থেকে গোল আছে কিনা। অপরদিকে প্রস্তুত ধর্মরাজ এর গোলরক্ষক, দেখা যাক কী হয়। 2 নম্বর শট, দুর্দান্ত শট, গোলকিপার ঝাঁপিয়েছিল ঠিক কিন্তু সেভ করতে পারলো না, বাঁ দিক দিয়ে জালে বল জড়িয়ে দিল চাপড়া ইসলামিয়া ক্লাবের প্লেয়ার। ধর্মরাজের হয়ে 2 নম্বর শট মারতে আসছে 9 নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে প্রস্তুত চাপড়ার গোলরক্ষক। দেখা যাক সে সেভ করতে পারে কিনা। অপরদিকে 9 নম্বর জার্সিদের প্লেয়ার ধর্মরাজের, দুর্দান্ত শট, গোলকিপারের বাঁ দিক দিয়ে ঠান্ডা মাথায় জালে বল জড়িয়ে দিল 9 নম্বর জার্সিদের প্লেয়ার ধর্মরাজ ফুটবল একাদশের। 3 নম্বর শট চাপড়া ইসলামিয়া ক্লাব, 12 নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে প্রস্তুত ধর্মরাজের গোলরক্ষক। দেখা যাক গোল আছে কিনা।
দুর্দান্ত সেভ, ডান দিকে ঝেঁপে দুর্দান্ত সেভ করলো ধর্মরাজ ফুটবল একাদশের গোলরক্ষক।
দুর্দান্তভাবে এই বল আটকিয়ে ফেললো।
চাপড়া ইসলামিয়া ক্লাব গোলরক্ষক পরিবর্তন করেছে। দেখা যাক এই পরিবর্তন গোলরক্ষক কতটা কার্যকরী ভূমিকা পালন করতে পারে। 3 নম্বর শট, ধর্মরাজ ফুটবল একাদশ, 7 নম্বর জার্সিধারী প্লেয়ার, দেখা যাক সে গোল করতে পারে কিনা। অপরদিকে চাপড়া ইসলামিয়া ক্লাবের পরিবর্তন গোলরক্ষক, দেখা যাক, অনেক সময় এরকম পরিবর্তন একটা কার্যকরী ভূমিকা পালন করে। দেখা যাক এবার কতটা কার্যকরী ভূমিকা পালিত হয়। 7 নম্বর জার্সিধারী প্লেয়ার, পাওয়ারফুল শট, গোলকিপারের সরার কোনো টাইম পেল না। অর্থাৎ এই মুহূর্তে 3টি শটে 3টি গোল করেছে ধর্মরাজ ফুটবল একাদশ। অপরদিকে 3টির মধ্যে মাত্র একটি গোল করেছে চাপড়া ইসলামিয়া ক্লাব। 4 নম্বর শট, চাপড়া ইসলামিয়া ক্লাব, 7 নম্বর জার্সিধারী, এই বল গোল করতে হবে এবং পরপর দুটি বল সেভ করতে হবে, তবেই তারা সমতায় ফিরবে। অপরদিকে যদি ধর্মরাজের গোলরক্ষক এই বল সেভ করে দেয় তাহলে তারা দ্বিতীয় রাউন্ড খেলার অর্থাৎ সেমিফাইনালে খেলার যোগ্যতা অর্জন করবে। দুর্দান্ত শট, দেখে শুনে গোলকিপারের ডান দিক দিয়ে চালে বল জড়িয়ে দিল 7 নম্বর জার্সিধারী প্লেয়ার চাপড়া ইসলামিয়া ক্লাবের। আবারও গোলরক্ষক পরিবর্তন করেছে চাপড়া ইসলামিয়া ক্লাব। প্রথমে যেই প্লেয়ারটি বাইরে মেরেছিল সেই প্লেয়ার এবার গোলরক্ষক করতে চলে এসেছে। দেখা যাক সেই যে ভুলটি করেছিল তার প্রতিশোধ নিতে পারে কিনা। অপরদিকে ধর্মরাজের হয়ে 4 নম্বর শট, 5 নম্বর জার্সিধারী প্লেয়ার বাবন, এই বল গোল করলেই তারা দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করবে, অর্থাৎ সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। অপরদিকে এই বল সেভ করতে হবে চাপড়া ইসলামিয়া ক্লাবের গোলরক্ষক অর্থাৎ পরিবর্তে গোলরক্ষককে। দেখা যাক কী হয়। দুর্দান্ত শট, ঠান্ডা মাথায় গোলকিপারের বাদিক দিয়ে জালে বল জড়িয়ে দিল 5 নম্বর জার্সিধারী প্লেয়ার বাবন, অর্থাৎ তারা সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো।